দেখতে পাচ্ছ বাচ্চারা কি করে বানাচ্ছে, বাচ্চারা গ্রামে চলে এসেছে। এই দেখো বাচ্চারা বানানো চলছে, দেখো কি করে বাচ্চারা বানায়।
আস্তে আস্তে
দেখো
দেখুন বন্ধুরা, আমরা কিন্তু এখন রয়েছি বাতাসা গ্রামে, আর সকাল থেকে দেখুন কি সুন্দর বাতাসা তৈরি করছে এনাদের কারখানায়। আর এখানে এসে যেটা আমরা লক্ষ্য করলাম, এই পাড়ার প্রায় ম্যাক্সিমাম পরিবারই কিন্তু এই বাতাসা ব্যবসার সাথে জড়িত। দেখুন কিভাবে বাতাসা তৈরি হয়, আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে শেয়ার করব। দেখুন এখানে কিন্তু তৈরি হচ্ছে আজকে গুড়ের বাতাসা। তার আগে কিন্তু ভালো করে গুড় আর চিনির শিরা একসঙ্গে কিন্তু মিক্স আপ করে দেওয়া চলছে গুড়ের বাতাসা। দেখুন খেয়াল করুন,
দেখো এদিকে আর একটা বানানো চলছে।
দেখুন পরপর করে কিন্তু টিনের শীটের ওপর দেওয়া হচ্ছে বাতাসা। খেয়াল করুন, লক্ষ্য করুন, দেখুন কি সুন্দরভাবে তৈরি হচ্ছে এখানে বাতাসা। আমরা ঠাকুর দেবতাকে যেই প্রসাদে যেই বাতাসা কিংবা নকুলদানা অর্পণ করি, সেগুলোই কিন্তু এখানে তৈরি হচ্ছে।
দিনে নিচে নামায়।
দাদা, লাল বাতাসার দাম কত টাকা কেজি দাদা?
এখানে ষাট বাষট্টি যেরকম যেরকম
আচ্ছা, সাদা সাদা
সাদা আপনার পঁয়ষট্টি
সাদাটার একটু দাম বেশি।
পঁয়ষট্টি সত্তর রেট রোজের রেটের উপর, চিনির রেটের উপর হয়।
আচ্ছা আচ্ছা, নকুলদানা আরেকবার বলুন, নকুলদানা।
পঞ্চাশ বাহান্ন তেপ্পান্ন এরকম।
আচ্ছা, যদি কেউ আসে পাইকারি দামে নিতে, আপনারা কি সাপ্লাই করে থাকেন এখানে আসলে?
হ্যাঁ হ্যাঁ পাইকারি আসে তো, এখানে আসবে
পাইকারি দামে যদি কেউ নিতে আসে আপনারা সাপ্লাই করে দেন? আচ্ছা, আপনারা কি মাল পাঠানোর কোনো ব্যবস্থা আছে? যদি অনেকে ধরুন ফোনে করে নিয়ে, আচ্ছা এখান থেকে নিয়ে যেতে হবে।
না, এখানে পাইকারি নিয়ে যায়, সব পাইকারি এসে নিয়ে যায়।
আচ্ছা, তো শুনে নিলেন, এখান থেকে কিন্তু আপনাদের কিনে নিয়ে যেতে হবে। এটা শেষ।
এই শিখছে, এই তার শিখছে।
গাইস ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরে একটা ভালো ভিডিও। টাটা।